Hello my dear fan, I am a Bondhu Rofik. সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ঈদ মুবারক। তবে হ্যাঁ, আল্লাহর নৈকট্যের লাভের জন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জাকাত দেই, ফেতরা দেই, এবং কি আল্লাহর নৈকট্যের লাভের জন্য আমরা পশু কুরবানি দেই। ইনশাআল্লাহ এবার যে আমরা পশু কুরবানি দিব, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজিয়ে রাখব। আমরা যখন কুরবানি শেষ হয়ে যাব, তখন আমরা ওই রক্ত মাংস যতগুলো নোংরা জিনিস থাকবে, এগুলো সব মাটির নিচে পুঁতে ফেলবো, যেন কোনো রোগ বালাই না হয়, কোনো রোগ জীবাণু যেন ওখানে না থাকে। এবং কি ওখানে আমরা স্প্রে করব, স্প্রে না পারলে আমরা অন্য ধরনের কোনো মেডিসিন ব্যবহার করব, যেন ওখানে কোনো দুর্গন্ধ না থাকে। সকল মহল্লাবাসী সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, এবং কি সারা দেশবাসী মানুষকে আমি জানাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্নতা একটি ইমানের অঙ্গ, এটা আমরা সবাই করব। এই হিসাবেই আমি আপনাদেরকে সবাইকে বলছি যে আপনারা সবাই যখন পশু কুরবানি দিবেন, দেওয়া শেষ, আপনারা যত নোংরা থাকবে এগুলো সবগুলো মাটির নিচে ঢেকে ফেলবেন, পুঁতে রাখবেন, এবং কি ওই জায়গাটুকু প্রয়োজন পড়ে পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন, অথবা ওখানে কোনো মেডিসিন ব্যবহার করবেন যেন দুর্গন্ধ না ছড়ায়। ধন্যবাদ সবাইকে, আবার ঈদ মুবারক জানিয়ে আমার ধন্যবাদ শেষ করছি। আল্লাহ।